নইলে আমাদের যা এই মুহূর্তে ভাঙড়ের শক্তি আছে, ওরা যা জমায়েত করেছিল তাদেরকে সরিয়ে দিতে বা হটিয়ে দিয়ে নমিনেশন করা আমাদের 15 মিনিটের ব্যাপার ছিল।
আপনারা নমিনেশন দিতে পারলেন না কেন? আপনাদের কি ব্যর্থতা কোনো জায়গায়? কেন নমিনেশন দিতে পারলেন না?
আমাদের কোনো ব্যর্থতা নেই, আমরা পুলিশের ওপর ভরসা করেছিলাম এবং পুলিশের যারা মানে দায়িত্বশীল তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনারা লোক জমায়েত করবেন না, অশান্তি এড়ানোর চেষ্টা করুন, আমরা আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি নমিনেশন আমরা করার সব রকম ব্যবস্থা করে দেবো আমরা, আপনারা আমাদের উপর ভরসা রাখুন, আপনারা জমায়েত করবেন না। এবং আমাদের কাছে খবর ছিল যে তৃণমূলরা এই নমিনেশন আটকানোর জন্য হার হালাতে তারা চেষ্টা চালাচ্ছে এবং সেই খবর আমরা টাইম টু টাইম থানাকে জানিয়েছিলাম এবং আমাদের প্রত্যেকটা জায়গা থেকে যেখান থেকে যেখান থেকে প্রার্থী হওয়ার কথা তারা সবাই জমায়েত করেই নমিনেশনের আসার জন্য রেডি ছিল। কিন্তু কথা হলো গিয়ে মানে পুলিশ প্রশাসন দায়িত্ব নেওয়ার পরে মানে আমরাও অশান্তি এড়ানোর জন্য জমায়েতটা আমরা করিনি, কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে হিউজ পরিমাণে ভিড় হয়ে গেলে সেই ভিড়কে কন্ট্রোল করা অনেক কষ্টকর ব্যাপার হয়ে যায়, তখন আর নিয়ন্ত্রণে থাকে না, যার কারণে আমরা এটা করার চেষ্টা করেছি এবং এরা সেই সুযোগটা নিয়ে এরা জমায়েত করে তৃণমূল এবং জমায়েত করে আমাদের নমিনেশন যারা দেবে সেই প্রার্থীদেরকে একেবারে তার ধারে বারে স্কুলের ধারে বারে ঢুকতে দেয়নি। আমরা পুলিশের ওপর ভরসা করে আমাদের ওই 6 জন 3 6 18 জন মানে 6 জন প্রার্থী তার প্রস্তাবক এবং সমর্থক সহ আমরা ভাঙড় থানার সামনে তাদেরকে হাজির করাই এবং সেখান থেকে আমরা নমিনেশন দেওয়ার উদ্দেশ্যে রওনা হই এবং রওনা হওয়ার পূর্বেই ভাঙড় থানার সামনে আমাদের যারা প্রার্থী অভিভাবক প্রার্থী ছিলেন এবং তার প্রস্তাবক সমর্থন ছিল তাদের উপর হামলা করা হয় এবং তাদের শারীরিকভাবে নিগ্রহ করা হয় এবং ব্যাপকভাবে মারধর করা হয়, কাগজপত্র কেড়ে নেওয়া হয়, যার কারণে আমরা নমিনেশন দিতে পারিনি।
ব্যাপারটা হচ্ছে আপনি বলছেন যে আমাদেরকে জমায়েত করতে বারণ করেছে, তাহলে শাসক দলকে জমায়েত করতে কি পুলিশ অনুমতি দিয়েছিল?
সেটা তাদের ব্যাপার, অনুমতি না যদি থাকে তাহলে তারা জমায়েত করলো, তাদের জমায়েতটাকে আটকালো না, তাদের জমায়েতকে ওখান থেকে হটালো না, কিন্তু আমাদের জমায়েত করতে নিষেধ করলো। এবং উনি বলেছিলেন ওনারা ভাঙড় থানার পক্ষ থেকে যে শাসক দলকেও আমরা জমায়েত করতে দেব না, আপনাদের নমিনেশন আমরা করিয়ে দেবো, আমাদের উপর ভরসা রাখুন। আমরা পুলিশের উপর ভরসা করেছিলাম এবং আমরা একটা স্কুল নির্বাচন সামান্য একটা ব্যাপার, সেইখানে আমরা অহেতুক অশান্তি যাতে না হয় তার জন্য আমরা জমায়েতটাকে এড়িয়ে আমরা কেবল যারা প্রার্থী হবে এবং তার প্রস্তাবক সমর্থকদের আমরা ওখানে পাঠিয়েছিলাম স্কুল ভোটের নমিনেশন জমা করার জন্য। সেখানে আমাদের তিক্ত অভিজ্ঞতা।
আপনারা কেমন তরে বাধার সম্মুখে এবং কারা কারা আপনাদেরকে বাধা দিয়েছে?
এখানে বাধার প্রথম কাল রাত থেকেই শুরু করেছে। ওখানে যে বাহারুল এবং তার ভাই সাবিরুল বলে, এরা তো এদের পৈতৃক সম্পত্তি মনে করে ওই স্কুল এবং মহাবিদ্যালয় এইগুলোকে। এরা রাত থেকেই ওখানে জমায়েত করে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করেছে। আমরা পুলিশকে টাইম টু টাইম ইনফরমেশন দিয়েছি। তারপরে সকালবেলা এই আহসান মোল্লা যে ইতিপূর্বে সাংবাদিকদের উপর হামলা করেছিল ওই থানার সামনে, সেই বা আহসান মোল্লার নেতৃত্বে ওখানকার যে তার সমর্থক মস্তান বাহিনী, গুন্ডা বাহিনী, তারা ভাঙড় থানার সামনে একইভাবে আমাদের অভিভাবক প্রার্থী এবং তার প্রস্তাবক সমর্থকদের উপরে হামলা চালায়।
না না, পুলিশ প্রশাসন তাহলে কি আপনাদের সাথে এক প্রকার ধোঁকাবাজি করেছে মনে করেন?
একদম ধোকাবাজি করেছে এবং যখন মারধর হয়ে অনেকে আহত হয়েছে এবং ছিন্ন ভিন্ন হয়ে গেছে মানে আক্রমণের ঠেলায়, তখন পুলিশ এসে ঠেকানোর চেষ্টা করেছে। তার আগে এসব ঘটনা ঘটে গেছে এবং ওরা সুপরিকল্পিতভাবে, আমার যা মনে হচ্ছে, পুলিশের একটা অংশ শাসক দলের সঙ্গে যুক্ত হয়ে এই ঘটনা যাতে ঘটানো হয় এবং আমরা যাতে নমিনেশন না দিতে পারি তার প্ল্যানিং তারা আগে থেকেই করেছে। যার কারণে আমাদের মানে জমায়েতটাকে বন্ধ করতে রিকোয়েস্ট করে শাসক দলের জমায়েতটাকে তারা বাধা দেয়নি।
এই যে থানার সামনে তাদেরকে নিগ্রহ করা হয়েছে আপনাদের প্রার্থীদেরকে বলছেন,
আমরা লিখিত জানাচ্ছি, সিসিটিভি ক্যামেরা ফুটেজ ওখানে আছে, ওরা চেক করুক কারা মেরেছে, কিভাবে মেরেছে, তার ছবি এমনিতেই সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে।
তাহলে আপনার কি পরবর্তীকালে এদের বিরুদ্ধে মামলা করবেন?
আমরা দাবি জানাচ্ছি, মামলা তো করছি এবং আমরা পুনরায় নমিনেশনের সুযোগ দেওয়ার আবেদন করছি, দেখা যাক কি হয়।
এই যে আজকে যেটা ঘটলো, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতলো, তাদের গলায় মালা পরানো হলো, আমরা দেখতে পাচ্ছি বিধানসভার আগে কতটা ধাক্কা বলে মনে করেন?
আমরা এটাকে কোনো ধাক্কা মনে করি না, কারণ এই নমিনেশন স্কুল ভোটকে কেন্দ্র করে একটা এলাকার মধ্যে ধুন্ধুমার কাণ্ড আর ভাঙড় সবসময় একটা হাইলাইটে চলে আসছে মারদাঙ্গার, সেটা আমরা চাইনি, যার কারণে আমরা এই নমিনেশনে জমায়েত করি। নইলে আমাদের যা এই মুহূর্তে ভাঙড়ের শক্তি আছে, ওরা যা জমায়েত করেছিল তাদেরকে সরিয়ে দিতে বা হটিয়ে দিয়ে নমিনেশন করা আমাদের 15 মিনিটের ব্যাপার ছিল।
আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম যে এই যে হাই মাদ্রাসা আজকের নির্বাচনের নমিনেশন আপনারা জমা দিতে পারলেন না, আপনাদের প্রার্থীরা মার খেলেন। আপনাদের বিধায়ক একমাত্র এবং চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে এই হাই মাদ্রাসা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার জন্য, এটা কি কতটা সত্য?
না, নমিনেশন করা বা প্রতিদ্বন্দ্বিতা না করা, উনি যেটা বলেছিলেন যে মানে শাসক দল যেভাবে গুন্ডামি করছে, যেভাবে শারীরিকভাবে নিগ্রহ করার চেষ্টা করছে এবং উত্তেজনার পরিবেশ তৈরি করছে, সেইগুলোকে মাথায় রেখে ভাঙড়কে শান্তি বজায় রাখার জন্য, যাতে রক্তক্ষয়ী কোনো সংগ্রাম না হয়, তার জন্য উনি এটা বলেছিলেন যে যদি এই ধরনের পরিবেশ হয় তাহলে প্রয়োজনে নমিনেশন না দিয়ে আমরা শান্তি বজায় রাখার, এরকম হয়তো বলতে পারে। আমার কাছে এখন সঠিক তথ্যটা নেই।
এই যে আপনি আজ বলছেন যে পুলিশ কার্যত আমাদের সঙ্গে ছেলে খেলা করলো, ধোকাবাজি করলো, বিধানসভায় এই 8টি থানা, ভাঙড়ের মধ্যে 8টি থানা, বিধানসভার মধ্যে যদি পুলিশ প্রশাসন এমনই রাবাইয়া থাকে, এরকম যদি খেল খেলে তাহলে আপনারা করবেন কি?
একদম একদম। না, বিধানসভা নির্বাচনে আমরা এই ধরনের ঘটনাকে রেয়াত করব না, অর্থাৎ আমরা একা একা নমিনেশন দিতে যাব না, এক নম্বর কথা। দু নম্বর কথা হলো ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ প্রস্তুত আছে, কিভাবে লড়াই করতে হয় তারা জানে এবং লড়াই করেই নমিনেশন দেবে। এটা আমরা এত অ্যাডভান্স, আমরা কোনো ঝঞ্ঝাট ঝামেলা বা এলাকায় মধ্যে অশান্তির পরিবেশ যাতে না হয় তার জন্য করে আমরা কিন্তু, আপনারা সকালতে দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখবেন, ISF এর কোনো সমর্থক কর্মী রাস্তায় আজকে ছিল না। তার একটাই কারণ, আমরা পুলিশের সঙ্গে যে কমিটমেন্ট করেছিলাম, আমরা কথা রাখি, আমরা দায়িত্ব পালন করি। নওশাদ সিদ্দিকী কথার দাম রাখে, সেই কারণে আমরা এই নমিনেশনে রাস্তায় কাউকে নামাইনি, সাধারণ মানুষ সহ আমাদের সমর্থক কাউকে আমরা রাস্তায় আনিনি, খালি সমর্থক, প্রস্তাবক, সমর্থক সহ অভিভাবকরা নমিনেশন দেওয়ার জন্য গিয়েছিল। অর্থাৎ 17-18 জন মানুষ তারা যাচ্ছিল। ওরা নিশ্চিত হার এটা জানতে পেরেছে যে ওখানে নমিনেশন হলে ওখানে যারা মানে প্রার্থী দাঁড়াচ্ছে তাদের যা ছাত্রছাত্রী এখানে পড়ছে তার 99% আমাদের ঘরের, অর্থাৎ ISF সমর্থিত পরিবার থেকে আসে। সুতরাং এখানে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে ওদের হার 100%। সেই কারণে ওরা যে কোনোভাবে নমিনেশন যাতে না করতে পারে সেই চেষ্টা করেছে, তার জন্য এইভাবে আক্রমণ চালিয়েছে, এইভাবে তারা মানে নমিনেশনকে আটকেছে।
মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলার সমস্ত মানুষ দেখেছে যে কিভাবে ISF এর প্রার্থীদেরকে আটকানো হয়েছে নমিনেশন না করতে দেওয়া। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বলে শাসক দল
ওদের লজ্জা থাকলে কেউ গলায় মালা পরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোরে না। ওদের যদি হিম্মত থাকে তাহলে এইটা একটা টেস্ট করতে পারতো যে নমিনেশনটা করুক, ভোটে অন্তত একটা টেস্ট হোক। সেই টেস্টটা ওরা করতে দিল না, তার মানে বুঝতে হবে কতটা আতঙ্কে ভুগছে। আর তৃণমূলের যে কঙ্কালসার চেহারা সেটা কিন্তু বার হয়ে গেছে, যে ওরা ভোটই করতে চায় না গো, তার নমুনা এই নির্বাচন থেকে মানে এই স্কুল নমিনেশন থেকে বোঝা গেল।